এই শাহবাগী লাকি রাজপথে প্রকাশ্যে এসে স্লোগান দেবে, আমাদেরকে সহ্য করতে হবে। তাই তো এরা শুধু আসে নাই, পুলিশের গায়ে হাত দিয়েছে। আর মাহফুজ আলম উপদেষ্টা এদেরকে কমরেড বলে ডাকছে। কমরেড আসলে কি? বাংলাদেশের সাধারণ নাগরিকরা বামদের এই ভাষা বুঝবে না। কমরেড সাধারণত রাজনৈতিক সহযোদ্ধাদেরকে বামরা কমরেড বলে ডাকে। মাহফুজ আলমের এই লাকিদেরকে কমরেড ডাকার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে সে এই কমরেডদেরকে কতটুকু মায়া করে আর মোহব্বত করে, আর লাকিরা কই থেকে রাজপথে এসে হুঙ্কার দেওয়ার সাহস পায় এবার বুঝতে পার। সবার একটাই প্রশ্ন, লাকিরা শক্তি পেল কই থেকে? লাকিরা শক্তি পেল কই থেকে এটা আপনারা বোঝেন না? দেখেন, আলেমরা কোনো বিষয়ে প্রতিবাদ করলে, কোনো মারামারি না করলেও বলতেছে এইটা মব, আর শাহবাগীরা করলে এটা হলো আন্দোলন, এটা হলো প্রতিবাদ। এই পার্থক্য কে সৃষ্টি করে দিচ্ছে তা উপদেষ্টা মাহফুজ আলমের পোস্টটা দেখেন। সে আলেমদেরকে মব বলে আর শাহবাগীকে বলে কমরেড। ওরে ওর কমরেড, হ্যাঁ, কমরেডদেরকে অনুরোধ করতেছে যে সরকারকে অসুবিধা না করার জন্য। ভাষার মধ্যে কি মায়া! এরা কিভাবে ইসলামপন্থীদের বিরুদ্ধে একটা সংঘবদ্ধভাবে কাজ করছে এটা আপনারা বুঝতে পারছেন? কিভাবে এরা মাস্টার মাইন্ড হয়ে গেল আমেরিকায় গিয়ে, এটা আপনারা বুঝতে পেরেছেন? এটা কিন্তু বাংলাদেশে ঘোষণা করে নাই, আমেরিকায় বসে মাস্টার মাইন্ড ঘোষণা করেছে ডক্টর ইউনূস স্যার। সামগ্রিকভাবে শাহবাগীরা কই থেকে সাহস পাচ্ছে এর পেছনের রহস্য যদি আপনারা না খোঁজেন তাহলে কিন্তু আপনারা ওই লাকির গ্রেপ্তার চাইবেন। লাকির গ্রেপ্তার চাইলে লাকির গ্রেপ্তারে লাভবান কিন্তু শাহবাগীরাই হবে। ওরা কিন্তু এই নাটকটাই চায় যে লাকিকে তারা মানে বিশাল কিছু বানায় দেবে। মাহফুজ আলমকে আমি বলছি যে এক্স্যাক্টলি এই সময় এসে আপনার সমস্ত রূপ ফুটে উঠেছে, সমস্ত রূপ ফুটে উঠেছে। আপনি আর নিজের রংটাকে লুকাতে পারবেন না। রাখাল রাহা বিষয়ে আপনার যে কার্যক্রম, এটা কিন্তু আসিফ নজরুল স্যার তার বক্তব্যের মাধ্যমে উঠে এনেছিল, সেটা ঢাকা পোস্ট নিউজ করেছিল, পরে ঢাকা পোস্ট দুঃখ প্রকাশ করেছে। ঢাকা পোস্ট দুঃখ প্রকাশ করাতে এদেশের মানুষ এটা মনে করেন না যে বিশ্বাস করছে যে আপনি এখানে সম্পৃক্ত না। ঢাকা পোস্টের নিউজ ডিলিট করে দেওয়া হয়েছে, ডিলিট তারা ইচ্ছা করে করেনি। এদেশের মানুষ আমার মনে হয় এইটাই বিশ্বাস করে। আপনারা যারা দেখছেন, আপনারা কি মনে করেন যে ঢাকা পোস্ট ইচ্ছা করে নিউজ ডিলিট করেছে, নাকি তার পোস্ট ডিলিট করা হয়েছে? চারশো কোটি টাকা লুটপাট করেছে রাখাল রাহা এবং নাগরিক কমিটির গাজী সালাউদ্দিন তানভীর দরবেশ, এইটা নিউজ হয়েছে। এইটা নিয়ে সার্জিস আলমরা প্রোপাগান্ডা ছড়িয়েছে, রাখাল রাহার চামড়া তুলে দিবে, দামড়া বানিয়ে দেবে। পরবর্তীতে যখন দেখলো রাখাল রাহার সাথে গাজী সালাউদ্দিন তানভীর নামের সমন্বয়করা জড়িত, তখন দেখলো যে না, এটা আবার উল্টায় দিতে হচ্ছে, নিউজ ডিলিট করে দেওয়া হলো, ক্ষমা চাওয়া হলো, দুঃখ প্রকাশ করছে। এইসব আমাদের দেশের নাগরিকরা এসবই বোঝে। হোটেল শেরাটনে প্রোগ্রাম করার জন্য টাকা কই থেকে আসে, কেন সিটি গ্রুপ টাকা দেয়, কেন মেঘনা গ্রুপ টাকা দেয়, কেন ফ্রেশ গ্রুপ টাকা দেয়, এবং এই শাহবাগীরা কিভাবে আমাদের এই রাষ্ট্রকল্পটাকে উল্টায় দেওয়ার চেষ্টা করছে, আমাদের যে বিজয় সেই বিজয়কে উল্টায় দেওয়ার চেষ্টা করছে। এবং তাদের কমিউনিটিতে দেখবেন যে ফ্রন্ট লাইনের মেজরিটি হলো বাম থেকে আসা, তারা সুন্দরভাবে এই ইসলাম বিদ্বেষী সেটআপটা তৈরি করেছে, তাই তো সেখানে সমকামীরা জায়গা পায়। আমরা যখন এগুলো প্রাথমিকভাবে বলছিলাম তখন আমাদেরকে বলছিল আমরা হিংসা করছি, জ্বলে পুড়ে যাচ্ছি। আমরা তো হিংসা করছি, আমরা তো কেন হিংসা করব না? কারণ ইসলামপন্থীরা, আলেমরা মারামারি করলো হাসিনার বিরুদ্ধে, আন্দোলন হলো, বিজয় হইল, হাসিনাকে প্রতিরোধ করলো, আর শাহবাগীরা আইসা বলতেছে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প হইতে দেবে না। আমরা তো এগুলো আমাদের খারাপ লাগে, আমরা এগুলো তো হিংসা করবই, আমরা তো চাই না এরকম, আমরা তো চাই না বামরা এখানে এসে এই সময়ে এসে পাহাড় নিয়ে ষড়যন্ত্র করুক, পাহাড় নিয়ে আদিবাসী শব্দ ঢুকায় দেখ, বিশৃঙ্খলা সৃষ্টি করুক। আমরা কি এটা চাই? আমরা কেউ চাই না। আমরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কথা বলতেছি ফরহাদ মজহারের বিরুদ্ধে, মাহফুজ আলমের বিরুদ্ধে, এই বামদের বিরুদ্ধে, লাকিদের বিরুদ্ধে। আমাদের এই সুনির্দিষ্ট তথ্যকে যারা মনে করে আমরা হিংসা করতেছি, তারাও ওই বামদের দালাল, শাহবাগীদের দালাল।